হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইয়া, আমি ভৈরব শিল্প বাণিজ্য মেলা মাঠে প্রতিদিনের পুরস্কার ড্র মঞ্চ থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম বলছি। বলবো বলবো আপনার জন্য খুশি সংবাদ, আপনি আজকে সপ্তম রজনীর সর্বশেষ সৌভাগ্যবান। আপনি পেয়েছেন প্যাকেজাস কোম্পানির একটি 150 সিসি জিউস মোটর সাইকেল হোন্ডা। খুশি তো? খুশি? কতটুকু খুশি? একবার সুন্দর করে বলেন তো, মাম্মা খুশি তো? জি ভাইয়া। ভাইয়া, আমাদের এই নাম্বারটি খেয়াল রাখবেন, আমরা নাম্বারটি আপনাদের মাঝে পরিচয় করে দিয়েছি। এই নাম্বার থেকে কি শেষ করতে যাচ্ছি, খেলা শেষ করবো ভাইয়া। ধন্যবাদ। মুসলমান ভাইরা আল্লাহ, হিন্দু তথা ভাইরা ভগবান, অন্যান্য জাতি যার যার সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। দেখা যাক কি হতে পারে আজকের সর্বশেষ 43 নম্বর একটি 150 সিসি জিউস মোটর সাইকেলের গর্বিত মালিক। আরে বন্ধু, তাকিও না ওইদিকে, ও যে আমার সেই ভাইয়ার বৌদি অতীব সুন্দরী। 4 3, আবার টিকিট নাড়াচাড়া ভাইয়া। আসলে আজকে টিকিট নাড়াচাড়া দেখেন করতে করতে ঘামিয়ে গেছে, সুন্দর টিকিট নাড়াচাড়া করেছে। সবাই একটি করতালি তার জন্য। ধন্যবাদ ভাইয়া। ডোরো শেষ করে আমার সাথে নাস্তা খেয়ে যাবেন। লক্ষ্য রাখুন, সর্বশেষ 43 নাম্বার, দেখতে বড়ই সুন্দরী, 4 3 43 43 নাম্বার। ওঠো বাচ্চা, is out. সকল লোক রাখুন, টিকিটের কালার, টিকিটের কালার। সখী তুমি আমায় ভালোবাসা দিবে, হৃদয় থেকে মেনে নিয়ে তোমায় করব বিয়া। টিকিটের কালার টিয়া, সিরিজ খ, টিকিট নাম্বার 169476, 169476, 169476। এই নাম্বার ঠিক আছে?
জি জি,
ধন্যবাদ। ইয়েস, বলার মতো আছে কেউ বলে মাঠে নেই। লক্ষ্য রাখুন, চলে যাবো অপর পৃষ্ঠায়। কি বাবা, অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আলিফ, আলিফ, মোবাইল নাম্বার 016021482। বাকি সংখ্যা গোপন করে রাখলাম, ফোনের মাধ্যমে জেনে নিব। লক্ষ্য রাখুন আলিফ কোথায় কোন অবস্থানে রয়েছে।
মাথায় নষ্ট মামা, লারা খাইছে রে, লারা খাইছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইয়া, আমি ভৈরব শিল্প বাণিজ্য মেলা মাঠে প্রতিদিনের পুরস্কার মঞ্চ থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম বলছি। ভাইয়া, আপনি আজকে চলমান রজনী টিকিট কাটছিলেন? ধন্যবাদ। ভাইয়া, আপনার নাম কি?
ভাই, ওইখানে আমার বাচ্চার নাম ছিল
আচ্ছা, ধন্যবাদ। আপনার ভাতিজার নাম দিয়েছিলেন। আপনার নাম কি?
রিপন।
রিপন। ধন্যবাদ। আপনার বাবার নাম? জাহাঙ্গীর আলম। আপনার বাসা কোথায়?
কোটামারা।
জি, কোথায়? গুছামারা। আচ্ছা, ধন্যবাদ। ভাই, আপনি কি করেন?
কাজ করি,
জি,
কাজ করি, কাজ।
কাজ করেন। কি কাজ ভাইয়া?
আমি এমনি ফ্যাক্টরিতে থাকি আর কি।
বিস্কুট ফ্যাক্টরিতে কাজ করেন। আচ্ছা, ধন্যবাদ। ভাইয়া, আমাদের এই খেলাটি সরাসরি লাইভ প্রোগ্রাম টেলিভিশনে, মোবাইল ফোনে দেখা যাচ্ছে, আপনি কি দেখতেছেন?
না ভাই, আমি তো দেখতেছি না ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আপনি এই টিকিট কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমাদের এলাকাতে আসছিলাম, তখন আমি আমার মানে বাচ্চাকে বলছিলাম আর কি, একটা নিয়ে আসতো ওরা।
আচ্ছা, ধন্যবাদ। আপনার এলাকা থেকে আমাদের এই ভ্রাম্যমাণ টিকিট কাউন্টার থেকে নিয়েছিলেন। ধন্যবাদ। আপনার জন্য একটি খুশির সংবাদ বলবো? বলবো? আপনার জন্য খুশি সংবাদ, আপনি আজকে সপ্তম রজনীর সর্বশেষ সৌভাগ্যবান। আপনি পেয়েছেন প্যাগাসাস কোম্পানির একটি 150 সিসি জিউস মোটর সাইকেল হোন্ডা। খুশি তো? খুশি? কতটুকু খুশি?
অনেক।
একবার সুন্দর করে বলেন তো, মামা খুশি তো?
সিরিয়াস নাকি না মজা নিতেছেন ভাই?
জি ভাইয়া। ভাইয়া, আমাদের এই নাম্বারটি খেয়াল রাখবেন, আমরা নাম্বারটি আপনাদের মাঝে পরিচয় করে দিয়েছি। এই নাম্বার থেকে ফোন করলে অবশ্যই আপনি মনে রাখবেন এটা স্বচ্ছ এবং আপনি পুরস্কার বিজয়ী। আপনি অবশ্যই আপনার মোবাইল ফোন খুলে YouTube এ অথবা লাইভ প্রোগ্রাম দেখতে পারেন আপনার টেলিভিশনে, কেমন? আপনি আজকে সর্বশেষ সৌভাগ্যবান একটি জিউস 150 সিসি মোটর সাইকেলের গর্বিত মালিক। এবার বলেন, মাম্মা খুশি তো?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আপনি কি এখন আসবেন না আগামী দিন পুরস্কার নেবেন?
হ্যাঁ ভাই,
পুরস্কার কি এখন নেবেন না আগামী দিন?
আগামী দিনে আসবো।
ধন্যবাদ। টিকিটটি যত্ন করে রাখবেন, আগামী দিন ঠিক রাত্র 9টার পরে চলে আসবেন। আমরা ডোর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাকে পুরস্কার দেবো ডোর অনুষ্ঠানের আগেই, কেমন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত দর্শক দর্শনার্থী ভাই বোন বন্ধুগণ, লক্ষ্য রাখুন, এই ভৈরব উপজেলার মাঝে আর একজন সেই বিস্কুট ফ্যাক্টরিতে কাজ করে সৌভাগ্যবান নিয়ে চলে গেলে সর্বশেষ পুরস্কার একটি জিউস 150 সিসি মোটরসাইকেল। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 169476, 169476। টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল আলিফ, মোবাইল নম্বর 01602148245।